বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে মালদায় মন্ত্রী সুজিত বসু, বিজেপির বিরুদ্ধে তোপ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শনিবার মালদায় এলেন রাজ্যের দমকল এবং জরুরি পরিষেবা দপ্তরের মন্ত্রী সুজিত বসু। জেলার মানিকচক এবং রতুয়ার বন্যা ও নদী ভাঙন কবলিত অঞ্চল পরিদর্শনের উদ্দেশ্যে এদিন তিনি জেলার প্রশাসনিক এবং রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে বৈঠক সারলেন। পরিদর্শনে বেরোনোর আগে মন্ত্রী পৌঁছান পুরাতন মালদার মঙ্গলবাড়ি মহানন্দা ভবনে। সেখানে তার সঙ্গে সাক্ষাৎ ও আলোচনায় অংশ নেন বিধায়ক সাবিত্রী মিত্র, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ। আলোচনা সভা শেষে মন্ত্রী সুজিত বসু গাড়িতে করে রওনা দেন মানিকচক এবং রতুয়ার উদ্দেশ্যে। তবে পরিদর্শনে যাওয়ার আগে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে সরব হন ভিন রাজ্যে বাংলা ভাষীদের উপর অত্যাচার এবং নিপীড়নের ঘটনায়। নাম না করে তীব্র ভাষায় আক্রমণ করেন বিজেপি নেতৃত্বকে। অভিযোগ করেন, বাংলা ভাষীদের অসম্মান করে ওদের রাজনীতি চলে না। মন্ত্রী জানান, সরকারের পক্ষ থেকে বন্যা এবং ভাঙন পরিস্থিতি মোকাবিলায় দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে আছে রাজ্য প্রশাসন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
এটা গাছের লতানো খুব আপনি গরম করা যায় কিনা
আমি গতকালই মুর্শিদাবাদ ছিলাম এবং আজকেও বিশেষ করে এখন মানিকচক যাব, তারপর রতুয়া যাব। সমস্ত জায়গায় যে সমস্ত জায়গায় জল টল হয়েছে সে সমস্ত জায়গাগুলো দেখা মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন আমায়। তার সাথে কিছু ড্রাই ফ্রুট নিয়ে এসে সেগুলো মানুষকে কিছু বিতরণ করে।
বলছি আজ থেকে তো শুরু হচ্ছে।
প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী এক একটা ব্রেন চাইল্ড, সাধারণ মানুষের খুব উপকার হবে। তার বুথে 10 লক্ষ টাকা, ম্যাটার অফ জোক। এটা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বলেই সম্ভব তিনি যে কাজটা করেছেন। এবং 80,000 বুথ আছে রাজ্যে, এই 80,000 বুথে এই কাজটা শুরু হচ্ছে। সবাই খুব আনন্দিত, তার কারণ অনেক ডেভেলপমেন্ট হবে পাড়ায় পাড়ায়, অঞ্চলে অঞ্চলে।
দাদা, বাংলা
বাংলা ভাষা এখন কথা বলাটাই অপরাধ হয়ে যাচ্ছে। বাংলাতে কথা বললেই তাদের বাংলাদেশি বলা হচ্ছে, তাদেরকে জেলে পুরে দেওয়া হচ্ছে, তাদেরকে টর্চার হচ্ছে, তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
আমাদের এই রাজ্যের বহু মানুষ যেমন বাইরে কাজ করতে যায়, বাইরেরও অন্য স্টেটের মানুষও এখানে কাজ করতে আসে। তা আমার মনে হয় এই কালচারটা আজকে না, দীর্ঘদিন ধরে একটা পরম্পরা ব্যাপার চলে, কিন্তু এই প্রথম দেখছি ডবল ইঞ্জিনের সরকারের আমলে বিজেপি শাসিত অঞ্চলে বাঙালিদের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে, এটা ঠিক হচ্ছে না।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে সৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট ১ বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
খুবই ভালো প্রকল্প।
কি বলবেন?
মাননীয় মুখ্যমন্ত্রী এক একটা ফ্র্যাঞ্চাইজ সাধারণ মানুষের খুব উপকার হবে। আর বুথে 10 লক্ষ টাকা, not matter of joke. এটা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বলেই সম্ভব, তিনি এই কাজটা করেছেন। এবং 80,000 বুথ আছে রাজ্যে, এই 80,000 বুথে এই কাজটা শুরু হচ্ছে। সবাই খুব আনন্দিত, তার কারণ অনেক ডেভেলপমেন্ট হবে পাড়ায় পাড়ায়, অঞ্চলে অঞ্চলে।
দাদা, বাংলা মানে বাঙালি মানে বাংলাদেশি, বিভিন্ন জায়গায় অত্যাচার হচ্ছে, মালদার প্রচুর পরিযায়ী শ্রমিকও অত্যাচার হয়েছে, কি বলবেন?
আপনি ঠিকই বলছেন, বাংলা ভাষা এখন কথা বলাটাই অপরাধ হয়ে যাচ্ছে। বাংলাতে কথা বললেই তাদের বাংলাদেশি বলা হচ্ছে, তাদেরকে জেলে পুরে দেওয়া হচ্ছে, তাদেরকে টর্চার হচ্ছে, তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমাদের এই রাজ্যের বহু মানুষ যেমন বাইরে কাজ করতে যায়, বাইরেরও অন্য স্টেটের মানুষও এখানে কাজ করতে আসে। তা আমার মনে হয় এই কালচারটা আজকে না, দীর্ঘদিন ধরে একটা পরম্পরা ব্যাপার চলে, কিন্তু এই প্রথম দেখছি ডবল ইঞ্জিনের সরকারের আমলে বিজেপি শাসিত অঞ্চলে বাঙালিদের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে, এটা ঠিক হচ্ছে না।
বলছি দাদা, ভাঙন পরিস্থিতি মালদার কি, এবং বারবার অভিযোগ হচ্ছে যে কেন্দ্র নাকি অর্থ দিচ্ছে না, তা আপনারা কিভাবে?
কেন্দ্র তো সত্যি বলছি অর্থ দেয় না, কেন্দ্র তো টাকা দেয় না। কেন্দ্রের কাজ, কেন্দ্র এই সমস্ত প্রকল্পগুলো কেন্দ্রের টাকা দেওয়ার কথা, সেখানে ফারাক্কা কে দেবে টাকা? কেন্দ্র দেবে। অন্যান্য জায়গায় কে দেবে? এই সমস্ত নদী বাঁধে এইসব তো কেন্দ্রের সহযোগিতা করে। কেন্দ্র কিছু করে না, শুধু মুখে বড় বড় কথা।
আজকে কি করবেন দাদা?
এই যে দেখতে যাচ্ছি, দেখে সিএমকে রিপোর্ট।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।